প্রিয় বন্ধুরা, আজকে বলবো দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কার একটি সত্য কাহিনী, যখন পুরো দুনিয়া হিটলারের ভয়ে কাঁপছিল। বড় বড় দেশ জার্মানির কাছে আত্মসমর্পণ করছিল। হিটলার বাহিনী উত্তর আটলান্টিক মহাসাগর দখল করে নিয়েছিল, যার ফলে আমেরিকা ও ইউরোপ পরস্পর বিচ্ছিন্ন হয়ে যায়। অন্যদিকে ব্রিটেন আত্মসমর্পণের দ্বার প্রান্তে চলে আসে। কিন্তু ঠিক তখনই এমন কিছু ঘটনা ঘটে যা হিটলার কল্পনাও করতে পারেনি। আসলে কি ঘটেছিল হিটলার বাহিনীর সাথে? কিভাবে এত শক্তিশালী দল অল্প কিছু গেরিলা যোদ্ধার কৌশলের কাছে পরাজিত হয়েছিল? জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। সময়টা ছিল 1942। আটলান্টিক মহাসাগর পুরোপুরি নাজি সেনাদের নিয়ন্ত্রণে ছিল। এখানে বলে রাখা ভালো, হিটলারের বাহিনীকে নাজি সেনা বলা হতো, যদিও তারা জাতিতে জার্মান ছিল। তারা লক্ষ্য করে মাছ শিকারের জন্য অজানা একটি নৌকা তাদের সীমানায় ঢুকে পড়েছে। নাজি সেনাদের ছোট্ট একটি ইউনিট এদিকে লক্ষ্য করে সেখানে পৌঁছে যায়। তারা অস্ত্র হাতে নৌকাটি পুরোপুরি দখল করে ফেলে এবং উপস্থিত দুজনকে বন্দী করে। এদের মাঝে আবার একজন ছিল ক্যাপ্টেন, যার নাম গস মার্চ ফিলিপস। পাশে থাকা তার বন্ধুর নাম হচ্ছে অ্যান্ডার্স লেসন। এরপর জার্মান কমান্ডার তাদেরকে জিজ্ঞাসাবাদ শুরু করলে গস নিজেদের সুইডিশ পরিচয় দেয় আর লেসন পাসপোর্ট বের করে দেখায়। ওইদিকে নাজি সেনারা সম্পূর্ণ নৌকা তল্লাশি চালিয়ে কিছুই পায় না। কিন্তু হিটলারের মতোই তার নাজি বাহিনী ছিল চরম ঘাড়ত্যাড়া এবং অহংকারী। কিছু অতি উৎসাহী সেনা নৌকায় পেট্রোল চালাতে থাকে। নাজি কমান্ডার তাদেরকে দুইটা অপশন দিয়ে বলে, তোমরা চাইলে সমুদ্রে ঝাঁপ দিতে পারো অথবা নৌকার সাথে পুড়ে ছাই হয়ে যেতে পারো, যেটা তোমাদের ইচ্ছা। কারণ এই পথ দিয়ে গেলে কোনো নৌকা বা জাহাজ অক্ষত অবস্থায় থাকে না। এদিকে আমরা কিছু সেনাদের দেখতে পাই যারা নৌকার নিচে এখনও তল্লাশি চালাচ্ছিল। যখনই তারা একটি গোপন দরজা খোলে, হেনরি তাদের উপর ওপেন ফায়ার শুরু করে। গুলির শব্দ যখন উপরে থাকা নাজি কমান্ডারের কানে গিয়ে পৌঁছায়, তারাও পাল্টা হামলা করে। কিছু বুঝে ওঠার আগেই গস এবং লেসন সবাইকে মারতে থাকে। অল্প কিছু সময়ের মধ্যে পুরো নৌকা জার্মান সেনাদের রক্তে লাল হয়ে উঠেছিল। কিন্তু বিপদ এখনও শেষ হয়ে যায়নি, কারণ সামনে একটি বিশাল বড় জার্মান যুদ্ধ জাহাজ তাদের জন্য অপেক্ষা করছিল। জাহাজে থাকা নাজি সেনারা দেখতে পেল নৌকায় তল্লাশি করতে যাওয়া সকল সেনারা নিহত হয়েছে। ঘটনা বুঝতে পেরে তৎক্ষণাৎ তারা সেই নৌকায় মিসাইল হামলা চালাতে থাকে। তো গস এবং তার সাথীরা এমন ব্যবহার করে যেন কিছুই হয়নি। হঠাৎ তাদের আরেকজন বন্ধু ফ্রেডি চলে আসে এবং বলে সে জার্মানদের জাহাজে ওয়াটার বোম্ব সেট করে এসেছে। কিছুক্ষণ পর সেখানে একটি বিশাল বিস্ফোরণ ঘটে, যার ফলে সেই যুদ্ধ জাহাজ ধ্বংস হয়ে যায় এবং তাতে থাকা সকল নাজি সেনা সেখানেই মারা যায়। এখন সিনেমার কাহিনী 25 দিন পেছনে আসে, যেখান থেকে আসল মিশনের শুরু হয়েছিল। এরপর আমরা প্রেসিডেন্ট চার্চিল ও ব্রিগেডিয়ার গাপসিংকে দেখতে পাই, যারা এই বিষয়ে আলোচনা করছিল যে হিটলার কিভাবে ইউরোপের অর্ধেক অঞ্চল দখল করে নিয়েছে, যেখানে বেলজিয়াম, ফ্রান্স, পোল্যান্ডের মতো দেশগুলো জার্মানির কাছে আত্মসমর্পণ করেছিল। সবাই ভাবছিল আর কয়েক মাস যুদ্ধ হলে হিটলার পুরো ইউরোপ দখল করে নেবে। এমন পরিস্থিতিতে আক্রান্ত দেশগুলো ব্রিটেনের দিকে চেয়েছিল, কারণ হিটলারকে আটকাতে পারলে এরাই পারবে। চার্চিল আমেরিকার সাথে এই বিষয়ে কথা বলেছিল, ফলে আমেরিকা সাহায্য করার জন্য প্রস্তুত ছিল। কিন্তু এখানে সবার রাস্তার কাটা হচ্ছে নাজি সেনাদের ইউ-বোট। এটা এক ধরনের আধুনিক নৌকা যার ভিতরে থাকা উন্নত প্রযুক্তির সাহায্যে শত্রুপক্ষের যে কোনো জাহাজ নিমিষে ধ্বংস করা সম্ভব ছিল। তাই ব্রিটেন পরিকল্পনা করছিল কিভাবে এই ইউ-বোটগুলো ধ্বংস করা যায়। চার্চিল পাশে বসা তার সহকারী অফিসারদের একটি টিম তৈরি করতে বলে, যারা এই পরিকল্পনা বাস্তবায়ন করতে পারবে। কিন্তু এই মিশন সম্পূর্ণ গোপনে করতে হবে, কারণ হিটলার যদি জানতে পারে তাহলে যে কোনো সময় ব্রিটেনে হামলা করতে পারে। এই মিটিংয়ে দুইজন মানুষকে দেখতে পাওয়া যায়, যাদের একজনের নাম মার্জেরি ও অপরজনের নাম হেরান। এরপর সবার মতামত নিয়ে কমিটি একটি সিদ্ধান্ত নেয়, ইউ-বোটগুলো ধ্বংস করতে গসকে পাঠানো হবে, যে এই কাজ সহজেই করতে পারবে। কিছুক্ষণ পর সেখানে গসকে ডাকা হয়। তাকে কোনো এক অপরাধে জেলে রাখা হয়েছিল, কিন্তু সে এখন মুক্ত হয়ে গিয়েছে। মিটিং আলোচনা করা মিশন সম্পর্কে তাকে সকল তথ্য জানানো হয়। অপরদিকে বছরের পর বছর জেল খাটা গসের মনোযোগ ছিল সেখানে পড়ে থাকা দামি মদের বোতল আর খাবারের দিকে। তখন একজন অফিসার তাকে বলে, ইউবোটগুলো সব একসাথে পশ্চিম আফ্রিকান দ্বীপপুঞ্জে অবস্থান করছে আর তাদের কাছে এই মিশন কমপ্লিট করার জন্য মাত্র 44 দিন বাকি আছে। গস এই মিশনে যাওয়ার জন্য রাজি হয়ে যায়, কিন্তু তার শর্ত ছিল যে সে তার টিমের সাথেই অপারেশন করবে, কারণ সে তার টিম মেম্বারদের কার কি দক্ষতা আছে সেগুলো ভালো মতন জানে, এমনকি তারা কিভাবে মিশন অপারেট করে সেটাও। সবার আগে সে হেনরি সম্পর্কে বলে, যার ভাইকে কিছুদিন আগে নাজি সেনারা মেরে ফেলেছিল। এ কারণে সে জার্মানদের ঘৃণা করত। গসের দ্বিতীয় সাথীর নাম হচ্ছে ফ্রেডি, যে ছিল বোম বানাতে পারদর্শী আর সমুদ্রের নিচে লুকিয়ে থাকার দক্ষতা। তারপর তৃতীয় সাথীর নাম হচ্ছে লেসন, যে একসময় নৌবাহিনীর অফিসার ছিল। তার সবচেয়ে বড় হাতিয়ার হচ্ছে তার শরীর, যদিও সে অনেক ভালো তীর ধনুক ছুরি চালাতে পারত। এর পরের সাথীর নাম হচ্ছে অ্যাপল, যার সাথে গস একসময় যুদ্ধে অংশ নিয়েছিল। অ্যাপল যে কোনো পরিস্থিতিতে বেঁচে থাকতে পারে এবং এই মিশনেও মাস্টারমাইন্ড সে। কিন্তু বর্তমানে নাজি সেনারা তাকে লাপামা নামে একটি দ্বীপে বন্দি বানিয়ে রেখেছে। গস এরপর বলে, মিশনে যাওয়ার পথে আমাদের লাপামা হয়ে যেতে হবে, তাই তারা আগে অ্যাপলকে মুক্ত করে তাদের সাথে নিয়ে যাবে এবং মিশন কমপ্লিট করবে। কিন্তু মেজর এখানে কোনো রিস্ক নিতে চাচ্ছিল না, তারপরেও তাকে গসের কথা শুনতে হয়। এই অপারেশনে মার্জেরি ও হেরান তাদের সাহায্য করবে। আসলে মার্জেরি একজন গোয়েন্দা অভিনেতা ও গায়িকা, পাশাপাশি সে আর্মিতে ট্রেনিং নিয়ে রেখেছে। যে কোনো জার্মানকে নিজের প্রেমের ফাঁদে ফাঁসিয়ে তথ্য বের করার দক্ষতা তার আছে। এখন কাহিনী আবার 15 দিন সামনে চলে আসে, যেখানে গস তার সাথীদের সাথে অ্যাপলকে মুক্ত করার প্ল্যান তৈরি করতে থাকে। ওইদিকে মার্জেরি ও হেরান ট্রান্সি ফার্নান্ডো স্পোর্টের উদ্দেশ্যে রওনা শুরু করে। তারা এই বিষয়ে নিশ্চিত হতে যাচ্ছে ইউবোটগুলোতে সেই সকল সরঞ্জাম বিদ্যমান আছে কিনা যা দিয়ে নাজিদের শেষ করা যাবে। পরের দিন সকালে প্রেসিডেন্ট চার্চিলের কাছে হিটলারের চিঠি পাঠানো হয়, যেখানে লেখা আছে, তোমাকে হিটলারের শাসন মেনে নিয়ে ব্রিটেনকে জার্মানদের কাছে হস্তান্তর করতে হবে, নয়তো ব্রিটেন এবং তার সাম্রাজ্য গোড়া থেকে উপড়ে ফেলা হবে। চার্চিল জবাবে হিটলারের হুমকি প্রত্যাখ্যান করে, কারণ তারা দুইজনই ছিল জেদি। ওইদিকে গস তার সাথীদের সাথে সেই লাপামা দ্বীপে পৌঁছে যায়, যেখানে অ্যাপলকে বন্দি বানিয়ে রাখা হয়েছে। এখন সবাই ধীরে ধীরে ক্যাম্পের দিকে আগাতে থাকে, কিন্তু হঠাৎ তাদেরকে দুজন নাজি সেনা দেখে ফেলে। তারা ফায়ারিং শুরু করতেই যাচ্ছিল, ঠিক তখনই লেসন আড়াল থেকে তীর চালিয়ে তাদের হত্যা করে, যাতে কোনো শব্দ না হয়। পাশাপাশি টাওয়ারে থাকা সেনাদের দ্রুত তীর চালিয়ে মারতে থাকে। ওইদিকে জার্মান সেনারা কিছুই টের পায় না। এরপর শুরু হয় গস ও হেনারির অ্যাকশন। তারা একটা ঘরে ঢুকে পাগলের মতো ফায়ার করতে থাকে। গুলি যেন বৃষ্টির মতো নাজি সেনাদের ছেদ করে তাদের মেরে ফেলতে থাকে। আর দেখতে দেখতে সম্পূর্ণ ঘর একটা কবরস্থানে পরিণত হয়। এদিকে লেসন সার্ভেলেন্স রুম বোম মেরে উড়িয়ে দেয়। বেঁচে যাওয়া বাকি সেনাদের ওপর ফ্রেডি মেশিন গান দিয়ে এলোপাথাড়ি গুলি ছুড়তে থাকে। দেখতে দেখতে অল্প সময়ের মধ্যেই এরা চারজন মিলে পুরো নাজি সেনাদের হত্যা করে ফেলে। এরপরে তারা অ্যাপলের কাছে যায় তাকে মুক্ত করার জন্য। ক্যাম্প থেকে বের করে তাকে নৌকায় নিয়ে আসে। অন্যদিকে হেরান ও মার্জেরি সেই ইউবোট দ্বীপে পৌঁছে যায়, যেখানে সেই যুদ্ধ জাহাজগুলোকে রিলোড করা হতো। এরপর তাদের নজর সেখানকার ইনচার্জ হেনারিকের দিকে পড়ে। তখন হেরান মার্জারিকে বলে, তুমি যদি ইনচার্জকে প্রেমের জালে ফাঁসাতে পারো তাহলে আমাদের কাজ আরো সহজ হয়ে যাবে। কিন্তু এই কাজ এত সহজ ছিল না, কারণ হিটলারের সেনাতে হেনারিক অনেক বিখ্যাত ছিল তার নির্দয় ও হিংস্র আচরণের জন্য। তার কাছে মানুষ হত্যা করা, নির্যাতন করা একটা শখের বিষয় ছিল। একটু পরে তারা হেনারিকের ক্যাম্পে গিয়ে পৌঁছায় এবং তার সামনে একটি বিজনেস প্রপোজাল রাখে। হেনারিক প্রথমে তাদের কথাবার্তায় বেশি পাত্তা দেয় না, কিন্তু মার্জারির সুন্দর চেহারা তাকে আকর্ষণ করতে থাকে। সে মার্জারিকে একলা দেখা করার জন্য ইনভাইট করে। সেখানে গিয়ে তারা ব্যবসায়িক নানা বিষয়ে অনেক আলোচনা করে। কথা বলতে বলতে মজার ছলে মার্জারি বলে ফেলে সে একজন ইহুদি। এটা শুনে হেনারিক অনেক অবাক হয়ে যায়, কারণ নাজিরা ইহুদিদের এত বেশি ঘৃণা করে যে পৃথিবীতে অন্য কোনো জাতিকে করে না। হেনারিক ধীরে ধীরে মার্জারির জালে ফাঁসতে থাকে। অন্যদিকে হেরান ক্যাম্প সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য গোছাতে থাকে, যেমন তারা কোথায় কোথায় তাদের সেনাদের ডিউটিতে রেখেছে, তাদের কাছে আর কোন ধরনের আধুনিক হাতিয়ার আছে। এরপরে সে তথ্যগুলো গুছিয়ে একটি কমিউনিকেশন যন্ত্রের সাহায্যে গসের নৌকায় পাঠিয়ে দেয়। ফল এ সকল প্ল্যানিং ও তথ্য জানতে পেরে চিন্তিত হয়ে পড়ে, কারণ তাদের কাছে আর মাত্র 12 দিন সময় বাকি আছে। চার্চিলের জন্য যুদ্ধে জয়লাভ করা দিন দিন কঠিন হয়ে যাচ্ছিল। তাই সে গস এবং তার সাথীদের সাথে যোগাযোগ করে বলে এই মিশন তাড়াতাড়ি কমপ্লিট করতে হবে। ওইদিকে মার্জেরি ও হেরান একটি দ্বীপে যায় বিলি নামের একজন সওদাগরের সাথে দেখা করতে, যার কাছে প্রচুর অস্ত্র ছিল। সে তাদের মতোই হিটলার এবং তার নাজি সেনাদের ঘৃণা করত, যে কারণে সেও এই মিশনের অংশ হয়ে যায়। বিলি তাদেরকে বলে, আমি আমার দক্ষ সেনা এবং ভারী অস্ত্র ভান্ডার নিয়ে সেখানে পৌঁছে যাব। হেরান বলে মার্জেরিও একজন সোলজার, তাই সে সেখানে থাকা বিভিন্ন অস্ত্র নিখুঁতভাবে চালিয়ে তার প্রমাণ দেয়। এরপরে হেরান আরো কিছু গুরুত্বপূর্ণ তথ্য মেসেজ আকারে গসের কাছে পৌঁছায়। পরবর্তী দৃশ্যে আমরা দেখতে পাই হেনারিক ও তার নাজি সেনারা যে দ্বীপে অবস্থান করছিল সেটা থেকে মাত্র 20 কিলোমিটার দূরে বিলি ও গসের নৌকা পৌঁছে যায় এবং তারা মিশন সম্পর্কে একে অপরের সাথে আলোচনা করতে থাকে। গস সবাইকে প্ল্যান বোঝাতে থাকে আর অ্যাপল বলে, আমরা ডুবেসা জাহাজ are you boat ডোবাতে যাচ্ছি, যার ফলে হিটলারের সব ইউবোটগুলো অকেজো হয়ে যাবে। গস সবাইকে বলে, এই দ্বীপ লাইটের কারণে বেশি আলোকিত হয়ে থাকে, এই জন্য হেরান সবার আগে সেখানকার লাইট হাউস বোম মেরে উড়িয়ে দিবে, যাতে আমরা সহজে মিশন কমপ্লিট করতে পারি। এখন হেরান আর মার্জেরি আবার নাজিদের দ্বীপে চলে যায়। একটু পর হেরান লাইট হাউসে গিয়ে বম লাগিয়ে দিয়ে আসে, কিন্তু সে তার কাজ শেষ করার আগেই তিনজন জার্মান সেনা তাকে দেখে ফেলে। যদিও হেরান এখানে পূর্ণ প্রস্তুতি নিয়ে এসেছিল, সে কোনো সময় নষ্ট না করে দুইজন সেনাকে গুলি করে হত্যা করে, কিন্তু তৃতীয় জনকে মারতে গেলে তার পিস্তল আটকে যায়, তাই সে ছুরি বের করে তাকেও মেরে ফেলে। অন্যদিকে মার্জেরি হেনারিকে ব্যস্ত রাখার জন্য তাকে একটি পার্টিতে নিয়ে যাওয়ার প্ল্যান করে। আসলে এই দ্বীপে আজ রাতে জার্মান সেনাদের জন্য একটি বিশেষ পার্টির আয়োজন করা হয়েছে, আর এই আয়োজন হেনারিক নিজেই করেছে। এই পার্টিতে প্রায় সকল নাজি সেনারা আসবে। মার্জেরিও সেজেগুজে এই পার্টিতে চলে আসে, আর তার প্ল্যান ছিল কোনো মতেই হেনারিকের নজর যেন বাইরে না যায়। যখন হেনারিক অন্য একজন অফিসারের সাথে কথা বলছিল তখন মার্জেরি জানতে পারে যে জাহাজকে তারা ধ্বংস করার জন্য এখানে এসেছে সেটাকে আপগ্রেড করা হয়েছে, আর এখন এটাকে কোনোভাবে ডুবিয়ে ফেলা সম্ভব নয়। মার্জেরি গিয়ে এই কথা হেরানকে বলে এবং তাদের প্ল্যান চেঞ্জ করতে বলে। এরপরে হেরান এই তথ্য গসের কাছে পৌঁছানোর জন্য বাইরে চলে আসে, কিন্তু সেই সময় বোমা বিস্ফোরণে লাইট হাউস ধ্বংস হলে চারিদিকে অন্ধকার নেমে আসে। তখন হেরান একটি টর্চ লাইটের সাহায্যে তাদেরকে সিগন্যাল পাঠিয়ে এখানে আসতে নিষেধ করে এবং বলে তাদেরকে এই মিশন বন্ধ করতে হবে। ওইদিকে চার্চেলের এই গোপন মিশন সম্পর্কে অন্যান্য অফিসারেরা জানতে পেরে যায়, যার ফলে অ্যাডমিরাল এই মিশনকে বন্ধ করার জন্য আদেশ দেয়, না হলে সবাইকে বাকি জীবন জেলে কাটাতে হবে। কিন্তু গস ছিল কোনো অফিসারের অর্ডার ফলো না করার জন্য বিখ্যাত, তাই সে টেলিফোনের খারাপ সিগন্যালের বাহানা বানিয়ে কল কেটে দেয়। যদিও গস এবং তার সাথীরা মিশনে হঠাৎ পরিবর্তনে অনেক ঘাবড়ে গিয়েছিল। তখন অ্যাপল সবাইকে একটা নতুন প্ল্যান বোঝাতে থাকে। সে বলে, যেহেতু আমরা জাহাজকে ডোবাতে পারবো না, মনে করো এটাকে চুরি করে পালিয়ে গেলাম, তারপরে এটিকে ইন্টারন্যাশনাল বর্ডার পার করে নৌবাহিনীর কাছে হস্তান্তর করে দিলে কেমন হয়। পাশাপাশি যাওয়ার সময় নাজিদের ইউবোট ও তেলের ভান্ডারগুলো যদি জ্বালিয়ে দেই তাহলে তারা আমাদের পিছু নিতে পারবে না। গসের কাছে অ্যাপেলের এই প্ল্যান খুব পছন্দ হয়। তারপরে সে তার সাথীদের এই প্ল্যান মোতাবেক সেট করতে থাকে। একটু পরে তারা সে বন্দরে গিয়ে পৌঁছায় এবং সেখানে থাকা সেনাদের মারতে শুরু করে, আর গসের অন্য সাথীরা ইউবোটগুলোতে বোম লাগিয়ে দেয়। ওইদিকে মার্জেরি জার্মান সেনাদের মনোরঞ্জন করার জন্য একটি মঞ্চে গান গাইতে থাকে, যাতে তাদেরকে অন্যমনস্ক করে রাখা যায়, কিন্তু সে ভুল করে ইহুদি শব্দ উচ্চারণ করে ফেলে, তাই হেনারিক তাকে সন্দেহ করে। সে বুঝতে পারে মার্জেরি একজন ইহুদি। এদিকে গস এবং তার সাথীরা জার্মান সেনাদের প্রায় সবাইকেই হত্যা করে ফেলে। এরপরে লেসন জাহাজের শিকলে বোম সেট করে এটিকে উড়িয়ে দেয়, আর এত বড় একটি জাহাজকে তাদের ছোট নৌকার সাথে বেঁধে ফেলে। হেনারিক মার্জেরিকে তার গোপন টর্চার সেলে নিয়ে যায়, যেখানে সে মার্জেরিকে বন্দি বানিয়ে অত্যাচার করতেই যাচ্ছিল। ঠিক তখনই জার্মানদের তেলের ভান্ডারে একটি বিশাল বিস্ফোরণ ঘটে এরপরে পার্টিতে থাকা সেনাদের মাঝে হইচই পড়ে যায় এবং একটা বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হয়। হেনারিক টর্চার সেলের রুম থেকে বাইরে চলে আসে এবং এসে দেখে চারিদিকে আগুন আর সেনাদের মধ্যে ভয় ছড়িয়ে পড়েছে। সে দেখতে পায় কিছু অচেনা মানুষ তাদের জাহাজটিকে চুরি করে পালাচ্ছে। এটা দেখতে পেয়ে জার্মান সেনারা সেখানে গুলি চালাতে শুরু করে। ওইদিকে বিলি এবং তার সাথীরাও পাল্টা হামলা করে। এগুলো দেখে সকল সিনিয়র অফিসার হেনারিকে দোষ দিতে থাকে। তারা বলে, বহিরাগতরা যেভাবে আমাদের জাহাজ ছিনিয়ে নিয়ে যাচ্ছে এটা অনেক লজ্জাজনক ঘটনা। হিটলার জানতে পারলে আমাদের সবাইকে জ্যান্ত পুড়িয়ে মারবে। এটা শুনে হেনারিকের আরো বেশি রাগ ওঠে এবং সে বন্দুক বের করে সিনিয়র অফিসারদের সেখানে গুলি করে হত্যা করে। এরপরে সে একজন সৈনিককে আদেশ করে তাদের যতগুলো নৌকা আছে ওই জাহাজের পেছনে লাগিয়ে দিতে এবং বলে, এরা বেশি দূর পালাতে পারবে না। কিন্তু আমরা তো দেখতে পেয়েছিলাম ফ্রেডি সেই ইউ বোটগুলোতে বোম লাগিয়ে এসেছিল। দেখতে দেখতে তাদের বাকি নৌকাগুলোও ব্লাস্ট হয়ে যায়। এখন গস এবং তার টিম জার্মানদের নজরের অনেক বাইরে চলে গিয়েছিল। এরপরে হেনারিক অনেক রেগে গিয়ে মার্জেরির কাছে যায় এবং বলে, এই বিশ্বাসঘাতকতার জন্য তোমাকে চরম মূল্য দিতে হবে। কিন্তু মার্জেরি চালাকি করে হেনারিকে গুলি মেরে ফেলে এবং সে সেখানেই মারা যায়। জার্মান সেনারা মার্জেরির উপর হামলা করার আগেই সেখানে হেরান চলে আসে এবং জার্মান সেনাদের গুলি করে মারে। এদিকে গস তাদের আসার জন্য জাহাজে অপেক্ষা করছিল। তখন তার নজর অন্ধকারে আসা একটি নৌকার উপর পড়ে, যাতে চড়ে মার্জেরি ও হেরান গসের জাহাজে পৌঁছে যায়। তাদেরকে সুস্থ অবস্থায় দেখতে পেয়ে গস অনেক খুশি হয়। এরপরে তারা সেই জাহাজটিকে ইন্টারন্যাশনাল বর্ডারে নিয়ে আসে এবং ব্রিটিশ নৌবাহিনীর কাছে হস্তান্তর করে। কিন্তু এই মিশন সম্পূর্ণরূপে আনঅফিসিয়াল ছিল। আবার অ্যাডমিরাল অফিসার এটাকে বন্ধ করার আদেশও দিয়েছিলেন, যেটা ফলো না করার জন্য তাদেরকে গ্রেফতার করা হয় এবং ইংল্যান্ডের একটি কারাগারে তাদের পাঠানো হয়। কিন্তু বিলি নামের সেই সওদাগরকে পুনরায় তার দ্বীপে ফেরত যেতে বলা হয়। এখন আমাদের 4 সপ্তাহ পরের কাহিনী দেখানো হয়, যেখানে প্রেসিডেন্ট চার্চিল জেলখানায় তাদের সাথে দেখা করতে আসে আর বলতে থাকে, তোমরা জার্মানদের জাহাজ আটকিয়ে আমাদের জন্য নতুন রাস্তা খুলে দিয়েছো। তোমাদের সাহায্যের জন্য আমেরিকা আটলান্টিক মহাসাগর পাড়ি দিয়ে ইউরোপের যুদ্ধে যোগ দিতে পেরেছে, যা পুরো দেশের জন্য গর্বের বিষয়। কিন্তু তোমাদের এই সাহসিকতার ইতিহাস কোথাও চর্চা করা হবে না, তাই এখন থেকে তোমরা আমার হয়ে কাজ করবে। এরপরে তাদের হ্যান্ডকাফ খুলে দেওয়া হয় এবং সামনে সুস্বাদু খাবার পরিবেশন করা হয়। সেই সাথে কাহিনী এখানেই শেষ হয়ে যায়। তো বন্ধুরা, এই ছিল Cinemar Golpo, যা একটি সত্য ঘটনার উপর নির্মিত হয়েছে। সিনেমাটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন আর আপনাদের বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করে দিবেন। ভালো লাগলে লাইক করবেন। আমার এই চ্যানেলটি নতুন, তাই আপনাদের কাছে সাহায্য কামনা করছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো সিনেমার গল্পে। সেই পর্যন্ত সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।